তবে কি ক্রিকেট মাঠেই পরিচালিত হবে ফুটবল খেলা? শুনে হয়তোবা আপনি চমকে যেতে পারেন, তবে তা বাস্তবের রূপ দিতে চলেছে বাফুফে। যে স্টেডিয়ামে বাংলাদেশের ঘরোয়া ফুটবলের লিগ ও টুর্নামেন্ট আয়োজনের কথা, সেই মাঠেই এখন তার বুকের মাঝে ধারণ করেছে 22 গজের ক্রিকেট পিচ। একের ভেতর সব, এই ক্ষুদ্র তিনটি শব্দের সংযোজনে শিক্ষা ব্যবস্থায় সহায়িকা বইগুলো নিজেদের আত্মপ্রকাশ করত। সহজ এই তিন শব্দের মাধ্যমে তারা তাদের বৈশিষ্ট্য তুলে ধরত। বই প্রকাশনার সেই ধারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনেও আজ প্রবাহিত হচ্ছে। উদাহরণ হিসেবে কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামকে তুলে ধরা যাক। স্টেডিয়ামের তথাকথিত সংকট কাটিয়ে উঠতে কর্তব্যরত কর্তা ব্যক্তিরা একই মাঠে ক্রিকেট ও ফুটবল দুইটি খেলাই পরিচালনা করছে। এবারে লিগের শুরুতে নির্ধারিত স্টেডিয়ামগুলোর মান নিয়ে দর্শক মহলে বেশ প্রশ্ন উঠেছে। গাজীপুরের শহীদ বরকত স্টেডিয়াম এবং মুন্সিগঞ্জের বিশিষ্ট লাইফ লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামের মাঠের জীর্ণ দশা নিয়ে প্রশ্ন তুলেছে দর্শকরা। এতে করে লিগের শুরুতেই ক্ষোভের মুখে পড়ে লিগ কমিটি। তবে দর্শকের সে প্রশ্নগুলো কৌশলে এড়িয়ে যান লিগ কমিটির চেয়ারম্যান ইমরুল হাসান। এখন লিগ কমিটির অব্যবস্থাপনায় ভিন্ন মাত্রা যোগ করেছে কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম। যে মাঠে বিপিএল এবং ফেডারেশন কাপ অনুষ্ঠিত হবে, সেই মাঠেই ক্রিকেট টুর্নামেন্ট চলা দর্শকদের তোপের মুখে আবারও লিগ কমিটি। বিপিএল এর ক্ষেত্রে কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম খুব বড় ভূমিকা পালন করে। কুমিল্লার স্টেডিয়ামকে বাংলাদেশের ঘরোয়া ফুটবলের ঐতিহ্যবাহী দল মোহামেডান স্পোর্টিং ক্লাব এতদিন ধরে হোম ভেন্যু হিসেবে ব্যবহার করে আসছে। এবারের মৌসুমে এই স্টেডিয়ামের মাহাত্ম্য আরও গুণ বৃদ্ধি পেয়েছে, কারণ এই স্টেডিয়ামটি এখন মোহামেডান স্পোর্টিং ক্লাবের পাশাপাশি তাদের চিরপ্রতিদ্বন্দ্বী দল আবাহনী লিমিটেডও হোম ভেন্যু হিসেবে ব্যবহার করবে। এর আগে সিলেট জেলা স্টেডিয়াম আবাহনী লিমিটেডের হোম ভেন্যু হিসেবে ব্যবহৃত হলেও এবারের মৌসুমে কুমিল্লাকে নিজেদের হোম ভেন্যু হিসেবে নির্ধারণ করেছে আকাশী নীলরা। তবে এখন কুমিল্লার এই স্টেডিয়ামের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই মাঠে বিপিএলের ম্যাচ নির্ধারণ করা হলেও বর্তমানে তাতে চলছে লোকাল ক্রিকেট টুর্নামেন্ট। একটা দেশের ফুটবলের সর্বোচ্চ আসরের ভেন্যুতে চলছে ক্রিকেট বল ব্যাটের লড়াই, এমনটা হয়তো বাংলাদেশেই সম্ভব। এই অপেশাদারি কার্যকলাপের দায়ভার সম্পূর্ণ বাফুফের পেশাদার লিগ কমিটির উপর। প্রস্তুতির কথা বলে দ্বিতীয় মেয়াদের সময় বাড়িয়ে লিগ শুরু করার পরও তারা তাদের পূর্বের অব্যবস্থাপনা কাটিয়ে উঠতে পারেনি। Saidib Shams, offside.